গাড়ি কিন্তু চালু, এই যে গাড়ি নাই না,
গাড়ি চলে না, এটা সিস্টেমটা কি ভাই? এটা তো একটু বুঝাই দেন।
না, ওটা যে নেয় তারই বুঝাই, তাহলে তো এই লোক মুখ সব তো যাই না যাবো চোরে।
মানে এটা সিস্টেম হলো চোর নিতে পারবে না, চোর তো আর গাড়ি ধাক্কায় নিবে না, এত চালায় নিবে, এখন তো চালাইতে পারবে না।
না, আবার কিছুই পারবো না নিতে। আর এটা এরকম একটা আবার লক করছি, এই গাড়ি মনে করেন জাম হয়ে যাবো, জাম ব্রেক, হ্যান্ড ব্রেক, যেরকম এই গাড়ি খালি লড়বো, গাড়ি কিন্তু আর যাইবো না জায়গায়।
আচ্ছা, মানে মোটর জাম হয়ে যাবো। আচ্ছা, মানে জায়গায় থাকবে গাড়ি।
এটা কোনো হ্যান্ড ব্রেক নাই কিন্তু, হ্যাঁ এটা কোনো হ্যান্ড ব্রেক নাই, এটা কিন্তু অটোমেটিক জাম।
আরে ভাই কি অস্থির জিনিস আবিষ্কার করছেন রে ভাই। আচ্ছা,
এই দেন জাম, এ খালি এই লড়বো শেষ না।
লড়বে না, আর বেশি লড়বে না।
আপনার টাকা দিবেন সলেট, কাম করুন সলেট, টাকা 10,000 কম দিবেন, মালের থেকে চুরি করুন, বাসা একটাই কথা।
এরে ভাই একবারে সলিড কথা, খাস বাংলা। ওরে ভাই রে, বালুর মাটি টাইনা যাইতাছেন এইভাবে?
এদের কিন্তু বালু মাঠ, কিন্তু এটা বালু।
হায় হায় রে ভাই রে, দেন দেখি টানেন। গাড়ির তো ভাই শব্দ নাই কা?
গাড়ি সব গেলে আমি ওই গাড়ি বানাই না।
হ্যাঁ, গাড়ির যে কোনো শব্দই নাই,
যান আপনার লাগে সাদ্দাম ভাই যে আসবো তার উসিলায় ফুল ভাড়া ফ্রি, ঢাকাতে টেকনাফে তেঁতুল জেনে যাবেন ভাড়া ফুল ফ্রি, পুরা ডেলিভারি ফুল ফ্রি, বাসা পর্যন্ত, বাসা পর্যন্ত।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, বাসা পর্যন্ত। হায় হায় কোন কি ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, 25 সালের প্রথম ভাইরাল।
জি ভাই ইনশাল্লাহ, আজকে প্রথম দিনে আসলাম, ঠিক আছে।
হ্যাঁ জি
এখন আপনি তো অলরেডি ভাইরাল, রাজীব ভাই মানে তো ভাইরাল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি
ভাই যে গাড়ি বানাইতেছেন আপনি, যে জিনিস দেখাইলেন রে ভাই, ভাইরাল তো হওয়ারই কথা,
ইনশাল্লাহ। পাবলিক তো আর আমার চেহারা দেখে পয়সা দিব না, বেড়া তোরা পয়সা দিব আমার কামে।
তা তো অবশ্যই। তো এই গাড়িটা কিসের জন্য বানালেন?
এটা হলো মেন উদ্দেশ্য হলো school van, School van.
School van. এটা কয় সিটের ভাই?
এটা হলো টোটাল সিট হলো আপনার 16 জনের, পিছে হলো 7 7 14, সামনে 2 জন, জি
16 জন, সামনে দুইজন, ড্রাইভারের সাথে, মানে ড্রাইভার সহ তিনজন।
3 জন।
আচ্ছা, এটা কোন জায়গায় যাবে?
এটা নোয়াখালী রামগঞ্জ, হ্যাঁ নোয়াখালী,
আরে বাবারে কোন কি, এত দূর থেকে মানুষ এখানে আসে আপনার এই পিকআপ ভ্যান বানাতে,
বরিশাল, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, তারপর আপনার রংপুর, কুষ্টিয়া, দুনিয়ার মাল আমার কাছে যাইতেছে।
মানে সারা বাংলাদেশে তো আসতেছে।
ভিডিও দেখলে বুঝবেন যে এক এক জেলার মাল যাইতেছে।
রাজীব ভাই মানে তো আসলে ভাইরাল, এই কারণে তো সবাই হয়তো যাচাই বাছাই করে আপনার কেন আসে।
হ্যাঁ ইনশাল্লাহ। শোনেন, যারা চালাক লোক আর যারা বুধবানের লোক তারা মনে করেন বেশি দেখে না, আর যারা মনে করেন অতিরিক্ত চালাক বেশি তারা গুড়ায়া গাতার পানি খায়, বুঝলেন না?
জি রাইট, কথা ঠিক। মানে কথায় আছে গাদায় পানি খায় গোলা কইরা।
গুলা গইরা এরা বেশি গোতায় না, এরা সঠিক দুইবার দেখবো তিনবার দেখবো এরপর আয়া পড়ে।
আচ্ছা, যারা বুঝে, রাইট, 100% রাইট। আচ্ছা, আজকের এই গাড়িটা কি কি দিয়েছেন আমাদেরকে একটু জানাবেন ভালো করে।
এটা মেন সিস্টেম হলো চাক্কা হলো 16, চাক্কা হলো 16, প্লেট হলো আপনার 4 মিলি, আর এটা ডবল স্প্রিং,
আচ্ছা, চাকা 16। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি, সকেট জাম্পারটা যে ডাবল স্প্রিং এর ভিতরে আরেকটা স্প্রিং, এটার সুবিধাটা কি?
ডাবল স্প্রিং, হ্যাঁ ডাবল। এটা সুবিধা হলো অনেক স্প্রিং দেখবেন মাঝখানে খেলার পরে মাথা নিচে হয়ে যায়, মানে গাড় ব্যাক হয়ে যায়।
তাই নাকি? আচ্ছা,
আর এটা আলহামদুলিল্লাহ গাড়টা দূরে করে গাড় খাড়াই থাকবো,
তো যদি ব্যাকা হয়ে যায় তখন কি করবো?
ব্যাক হইব কেমন? তো ডবল দিয়ে দিছে, এটা তো ব্যাক হইব না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এটা কিন্তু 100 ভিতরে আপনার 99 গাড়ির ভিতরে নাই, খালি আমারটাই আছে।
তাই এটা তো আপনি নিজের আবিষ্কারক, তাহলে আপনারটা থাকবে না আরেকজনটা থাকবে?
হ্যাঁ, এটা আমার নিজের আবশ্যক। এরপরে হলো এটা সিস্টেম হলো গাড়ি চালু থাকবো, এটা হলো মেন রোড, গাড়ি চালু থাকবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ওমা ওমা কি করেন?
এটার মনে করেন গাড়ি গেছে গা, গাড়ি গেছে গা কিন্তু,
হ্যাঁ
বুঝছেন, গাড়ি গেছে গা।
জি,
এটা আর মনে করেন গাড়ি নাই,
মানে এটার সিস্টেমটা কি বুঝলাম না তো ভাই।
গাড়ি কিন্তু গেছে না, এটা হরেন বাজছে, এই যে কিন্তু ইন্ডিকেটর চলতে আছে, ঠিক আছে, গাড়ি কিন্তু চালু, এই যে গাড়ি নাই না, ওটা না, ওটা যে নেয় তারে বুঝাই, তাহলে তো এই লোক মুখ সব তো যাই না যাবো চোরে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ গাড়ি চলে না, এটা সিস্টেমটা কি ভাই? এটা তো একটু বুঝাই দেন। মানে এটা সিস্টেম হলো চোর নিতে পারবে না, চোর তো আর গাড়ি ধাক্কায় নিবে না, এত চালায় নিবে, এখন তো চালাইতে পারবে না।
না, আবার কিছুই পারবো না নিতে। আর এটা এরকম একটা আবার লক করছি, এই গাড়ি মনে করেন জাম হয়ে যাবো, জাম ব্রেক, হ্যান্ড ব্রেক, যেরকম এই গাড়ি খালি লড়বো, গাড়ি কিন্তু আর যাইবো না জায়গায়।
আচ্ছা, মানে মোটর জামিয়ে দেবো। আচ্ছা, মানে জায়গায় থাকবে গাড়ি।
এটা কোনো হ্যান্ড ব্রেক নাই কিন্তু, হ্যাঁ এটা কোনো হ্যান্ড ব্রেক নাই, এটা কিন্তু অটোমেটিক জাম, এই দেন জাম, এ খালি এই লড়বো শেষ না।
আরে ভাই কি অস্থির জিনিস আবিষ্কার করছেন রে ভাই। আচ্ছা, লড়বে না, আর বেশি লড়বে না।
এটা এই সিস্টেম,
হায় হায় রে ভাই, সেই জিনিস তো দিছেন। তাহলে এটা যে কিনে নিবে তাকে একমাত্র বুঝাই দিবেন,
যে লোক যে কিনবো তারই বুঝামু গোপন।
এটা গোপনীয়তা।
আমি এটা করি তাহলে সব নকল করে লাইব।
একবার ঠিক কথা বলছেন।
হ্যাঁ,
অলরেডি তো আপনাকে অলরেডি ফলো করে অনেকে নকল করতেছে, কিন্তু আপনার মতো হবে না ভাই।
আমার রিজিক কপি, কিন্তু আমার রিজিক কেউ নিতে পারবো না।
কফি তো কফি, রাইট, 100% রাইট। আচ্ছা, পিছনে সেটা যদি আমরা একটু দেখি যে পিছনে কিভাবে কি দিলেন।
আর এটা মোটর হলো 2000 ওয়াটের।
আচ্ছা, 2000 ওয়াটের মোটর।
হ্যাঁ, ওই যে মোটর, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মোটরটা, হ্যাঁ 2000 ওয়াট হবে।
2000 ওয়াটের। হ্যাঁ, এটা মাল টানা ক্যাপাসিটি হলো আপনার 800-900 কেজি।
আচ্ছা, 800 থেকে 900 কেজি, তো অনেক।
হ্যাঁ, আর হ্যাঁ এলো ভ্যান,
আচ্ছা, ভ্যানের এখানে কয়জন বসতে পারবে?
এই পাশে হলো 7 জন, এ পাশে হলো 7 জন, 14 জন, পিছে সামনে হলো 2 জন, 16 জন।
14 জন, সামনে 2 জন, মোট 16 জন, তো অনেক পরিমাণ।
হ্যাঁ, এরপরে আপনি দেশে কিছু গাড়ি আছে, যেরকম আমার ইজি বাইক, বোরাক, 9 জন লোক টানে, লাইনে গাড়ি চলে 20 টাকা করে।
রাইট,
ধরেন আপনি 10 জন লোক দিচ্ছেন 200 টাকা, আপনি গেটে খুললা আলান, খুললা এখানে 6 জন নেন, এখানে 6 জন নেন, সামনে 2 জন নেন, তো কত হলো 6 6 12, আর সামনে 2 জন, 14 জন।
12, 14 জন।
আর বোরাকের গাড়ি 3 লাখ টাকা দিয়ে কিন না, লোক নিবেন হলো 8 জন, তো দরকার কি আমার এটা দিয়ে 14 জন লোক টানেন।
রাইট, এটা তো মালও টানতে পারবে।
হ্যাঁ, আবার এটার কথা খারাপ করেন নাই, এটা কিন্তু হালকা সিস্টেম, এই সিটটার কিন্তু টাইম না, বাইরে বাই করেন যাবো, এটা পুরোটা ফাঁকা থাকবো।
হ্যাঁ রাইট,
এরপর আপনি ফুলকপি লন, সিম লন, আলু লন, গরু ঢুকান।
গরু ঢুকান যাবো।
হ্যাঁ, গরু ঢুকা, একটা করে গরু নিয়ে যান, হাটে 300 টাকা 400 টাকা করে।
আয় হায় রে, রাজীব ভাই বলে কি। আচ্ছা, দেখা গেছে বাজারে স্ট্যান্ডে বসে রয়েছে, এখন এক লোক বলতেছে ভাই আমি 5 বস্তা চাল নিমু, 5 বস্তা ডাল নিমু, নিতে পারবে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নিচে নিবো, সিটের উপরে হালাই নিবো, কোনো সমস্যা নেই।
তখন কিন্তু ভাড়াটা একটু বেশি পায়।
আমার কথা হলো 5 লাখ টাকা ইনকাম দিয়া দুবাই মালয়েশিয়া না যাইয়া 3 লাখ টাকা দিয়ে দেশে ইনকাম করেন।
তাই নাকি?
বিদেশ যে যায় হলো গাদা।
হায় হায় রে ভাই, এটা তো খুব একটা দারুণ একটা কথা বললেন।
হ্যাঁ, আমি 2000 সালে গেছি, 10 বছর থেকে আইছি, গাদা থেকে আইছি।
আচ্ছা, আপনি কি কি গাড়ি বানান সেগুলো একটু আমার দর্শকদের একটু বলে দেন।
আমার হলো মেন ব্যবসা হলো পিক আপ, কাভার ভ্যান, মিশুক, অটো, ইজি বাইক, যা আছে সব।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা ব্যাটারি ইউজ করছেন?
হ্যাঁ, এটার ভিতরে ব্যাটারি হলো 4টা 48 ভোল্ট, চাইনা কোম্পানি 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটার ভিতরে 6 মাসের গ্যারান্টি।
আর এই যে 2000 ওয়ার্ডের 60 ভোল্টের, হ্যাঁ এই যে 60 ভোল্ট, এই যে কন্ট্রোল বক্স দেন, এই যে 60 ভোল্ট, 60 ভোল্টও করতে পারবেন, 48 ভোল্টও করতে পারবেন, 60 দুটোই করতে পারবেন।
এটা কি চাইলে পাঁচ ব্যাটারি ব্যবহার করতে পারবেন? আচ্ছা, 48 বাই 60, মানে 4 ব্যাটারিও করতে পারবে, 5 ব্যাটারিও করতে পারবে।
5 ব্যাটারি এর জায়গা আছে, 5 ব্যাটারি জায়গা আছে।
আচ্ছা, আমাদের রাস্তাঘাট তো তেমন একটা ভালো না, দেশের যে পরিস্থিতি, অনেক জায়গায় ভাঙ্গা রাস্তা, একটু ঢাল রাস্তা, সেক্ষেত্রে কি গাড়ি উঠানো যাবে?
শোনেন, বড় ডিস্ট্রিক্ট গাড়ি আছে না, যেটা আপনার 10 টন, 12 টন, 15 টন, ওই শালাও ব্রিজে উঠতে পারে না মাল লিয়া।
আছে তো, কষ্ট হয়।
ওনার মালের ক্যাপাসিটি হলো 5 টন, ওই মাল নিবে হলো 9 টন, তো হুগাতে বাইরে গিয়ে উঠবো নি, তো উঠবো।
আচ্ছা, তাহলে তো উঠবো না।
আর আমার হলো আমার নাচ বাংলায়, আর এটা নিবেন হলো 500 কেজি, আপনার লোক ভরে লোক 250 কেজি তো লইব।
রাজীব ভাই মানে একবারে ডাইরেক্ট খাস বাংলা ওই তো না,
আপনি যেটা নিবেন এবার ডাল না পাহাড় দিয়ে উঠেন, এটা আপনার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
পাহাড়ে উঠবো তাহলে।
আমাদের পাহাড় নাই, এটা খালি বালু আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন কয়জন লোক, 1 2 3 4 5, এই 5 জন আমি আবার তো বালু দিয়ে টানাই দেয়।
উঠেন তো ভাই, উঠেন উঠেন সবাই উঠেন।
ওই বড় ভাই বয়েন দি,
হ্যাঁ উঠেন দেখি ভাই, একটু উঠেন না, একটু উঠেন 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 উঠেন, আমরা একটু দেখবো এখনই চালাই নগদে।
আরে আইন মিয়া, আরে আইন, আরে আইন মিয়া, ওই মিয়া আপনি কই যান? ভাই হলো 6 জন, হ্যাঁ 6 জন নিচে, তা বড় বড়।
6 জন নিছেন ভিতরে? আচ্ছা, একবার বড় বড়, এর কিন্তু বালুর, একবার বালুর মাঠ।
হ্যাঁ এটা কিন্তু বালু, এটা লাগাই দিছি।
আচ্ছা, বালুর ভিতরে একটা চালাইবেন, দেখবো ভাই কি অবস্থা। শুরু করেন দেখি। আচ্ছা, ওরে বাইরে, বালুর মাটি টাইনা যাইতেছেন এইভাবে?
এই দেন কিন্তু বালু মাঠ, কিন্তু এটা বালু।
হায় হায় রে বাইরে, দেন দেখি টানেন। গাড়ির তো ভাই শব্দ নাই কা?
গাড়ি সব গেলে আমি ওই গাড়ি বানাই না।
হ্যাঁ, গাড়ির যে কোনো শব্দই নাই। কি গাড়ি চালা, কি গাড়ি বানাইছেন রে ভাই? ওরে ভাই রে ভাই,
দেখছেন বালুর ভিতরে কিন্তু চাকা গাড়ি যেতেছে।
বালুর ভিতরে চাকাটা বেজে তাও গাড়ি চলতেছে উড়া তুরা। আর রাজীব ভাই তো সেই জিনিস আবিষ্কার করছে রে বাইরে।
আপনি 15 জন না 18 জন লোক নিয়ে চলান, কোনো সমস্যা নাই, কোনো কথা নেই।
18 জন লিয়ে চালানো যাইবো, আর রাস্তা ভালো হলে তো কোনো কথাই নেই। আচ্ছা আচ্ছা, কষ্ট হয়েছে নি ভাই আপনাকে?
ম্যাজিকান কষ্ট হয়েছে বল লেগা।
কষ্ট হয় নাই? আচ্ছা আচ্ছা, নামেন। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
1 2 3 4 5, এই ভাই একজন 6, আমি একজন 7, আর লোক তো আর নাই।
6 জন নামাল, আপনি একজন 7 জন।
কাকারে পাইছিলাম, তো কাকারও বেরোছিলাম।
আচ্ছা আচ্ছা, বালুর মাঠ তো আরো লোক হলে আরো ভালো হইতো।
গাড়ি বাড়ান কোন জায়গায়?
এই বড় মসজিদ ডালের নিচে
ডালের নিচে।
মার্শাল্লাহ মেটাল। গাড়ি কি আপনার পছন্দ হয়েছে?
এই কাকা গাড়ি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, সুন্দর হয়ে যাবে।
পছন্দ হয়েছে?
5-6 জন চালান যায়
আচ্ছা আচ্ছা,
5 জন 14 জন 15 জন নিয়ে চলা যাবো।
না, 6 জন চালাইলে মানে একটা জিনিসটা সুন্দর।
14 জন চালাতে পারবে, 14 জন নিয়ে চালাতে পারবে।
এটা 14 জনের বাচ্চার লোক, বাচ্চা বলাবেন 7 7 14, সামনে 2 জন 16 জন।
আচ্ছা, এটা তো স্কুল ভ্যান নাকি?
স্কুল ভ্যান, এটা নোয়াখালী যাবো।
আচ্ছা, তো ভাই এই গাড়ির কালার গুলা কি একই হবে না ভিন্ন ভিন্ন হবে?
ভাই আমার মেন ব্যবসা কালার হলো লাইট ব্লু।
Light blue.
এই লাইট ব্লু আমার পিক আপ কাভার ভ্যান যা আছে সবই করি। কালার যেটা চান কালার করে দেবো, কিন্তু আর্টিস্ট নটিস্ট এটা আমি করি না।
আচ্ছা, আর্টিস্টের নিজের মতো করে করে নিতে।
ওই যে আর্টিস্ট কইরা তারাবাতি মানুষ আগায়া নর্মাল মাল দিয়ে করে সুন্দর বানায় মাল বেচি, ওই মাল আমি বেচি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এই মাল আপনি নেন 4 ব্যাটারি দিয়ে 48 ভোল্টের, তাহলে পড়বো 2 লক্ষ টাকা। 5 ব্যাটারি দিয়ে নেন তাহলে 2,30,000 পড়বো একদম।
আচ্ছা, একদম। তো ডেলিভারিটা কিভাবে?
ডেলিভারি ভাই অর্ধেক ছাড়।
না না ভাই, ভাই এটা বছরের শুরু করছি একবারে 2025-এর শুরু,
যান আপনার লাগে সাদ্দাম ভাই যে আসবো তার উসিলায় ফুল ভাড়া ফ্রি, ঢাকাতে টেকনাফে তেঁতুল জেনে যাবেন ভাড়া ফুল ফ্রি, পুরা ডেলিভারি ফুল ফ্রি, বাসা পর্যন্ত, বাসা পর্যন্ত
মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি বাসা পর্যন্ত। হায় হায়, কোন কি ভাই, তাহলে তো গরমে দেখে মাল পাইবো, খালি পিক আপ দুবার চলবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ পিক আপ দিলে চলবো। মহাজন হন, কোম্পানি হন, যত বড় কোম্পানি হন, অ্যাডভান্স 10,000 টাকা দেন, 15,000 কোনো বড় কথা না, কিন্তু গাড়ি নিতে হলে আমার কাছে আসতে হবে।
ভাই এই একটা কথা খাঁটি কথা বলছেন, বাসা থেকে মাল পাইবো ঠিক আছে, পরে করবো আমার এই মালটা পাই নাই, ওই মালটা পাই নাই, এটা সমস্যা হয়েছে, ওটা সমস্যা হয়েছে, অভিযোগের শেষ নেই, পরে
কারণ আমার এনে কে লেগে আসতে হবে, এনে গোপন জিনিস 4টা জিনিস আছে, লক আছে, অটো লক আছে, জাম লক আছে।
দেখে নিবো একবারে। হ্যাঁ
আমি এটি না বুঝাই দিই ওই বাইতে যে কোনটা যা জাম লক করেছি হারা দিন চলাইতে পারবো না, পরে আমার ফোন দিয়ে কইবো, এই মিয়া কি মাল দিছেন, আমার এটি বুঝাই দিতে হইব,
রাইট রাইট, নিজে আইসা বুঝা বুঝা মাল নিবো, কোনো লাইট লাগাইছে, কোনো চেসিস লাগাইছে, কোনো কি লাগাইছে বুঝে নিবো।
বুঝে নিব, এটা হলো নিয়ম। কারণ না বুঝে নেন তাহলে হইব না তো, আপনি যে কোনো একজনই পাঠান, কিন্তু তারে বুঝাই দিতে হইব।
আচ্ছা দর্শকদের আমরা সরাসরি এখন যেখানে আমরা তৈরি করি মালটা ওই জায়গাটা এখন আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এটা কিন্তু টোটাল লম্বা 11 ফিট।
আচ্ছা 11 ফিট,
হ্যাঁ, কিন্তু এই গাড়ি দেন আমার খাড়ার উপরে গাড়ি ঘুরবো, জায়গার উপরে গাড়ি 11 ফিট থাকে, 10 ফিটে গাড়ি ঘুরাইতে পারবেন।
মানে জায়গার ভিতরে গাড়ি ঘুরাইতে পারবে। আচ্ছা, মানে অল্প জায়গার ভিতরে মোটামুটি ঘোরানো যাবে।
ও খালি ঘুরবো,
গ্রামে যে চিকন চিকন রাস্তা মোটামুটি এর ভিতরে ঘোরানো যাবে।
আমার মতন গলায় পর্যন্ত কেউ বানাইতে পারে নাই, রেকর্ড কেউ বানাইতে পারে গেলে আমার সোজা কথা।
আচ্ছা, তাহলে ভাই আপনি তো আবিষ্কারক, তা আপনার মতো বানাবে কেমনে? আরে ভাই করলেন কি, জায়গায় যে ব্রেক একবারে।
জায়গা বের দেন, চাকা এসে গেছে,
হায় রে ভাই, একবারে তো জায়গায় ব্রেক দিয়ে দিচ্ছেন, করছেন কি,
এ দেন এ দেন,
একেবারে জায়গায় ব্রেক পড়লো। আচ্ছা, যদি গাড়ির কোনো ব্রেক ফেল করে সেক্ষেত্রে কি?
আমার সিস্টেম এটা, আমার হাইড্রোলিক ব্রেক, একটা ব্রেক ছিঁড়া গেল আরেকটা ব্রেক থাকবো, ব্রেক দুইটা, কোনো সমস্যা নাই,
মানে ব্রেক দুইটা, একটা ছিঁড়ে গেল সমস্যা নাই। আর অস্থির জিনিস তো ভাই।
ঠিক আছে।
আচ্ছা এই যে সামনে সামনে দেখতেছি এই যে এই গলাটা, এটা আবার ভেঙে ভেঙে যাবে না তো ভাই?
এরপরে জি ভাই, এটা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে 4 মিল অ্যাঙ্গেল দিয়ে গলা করা, এই গলা কেউ ভাঙে আনতে পারে তাহলে আমার ফোন দিব, আমি লাগলে গাড়ি দিয়ে তোমার একটা, ইউটিউবে আমার সাক্ষী।
আচ্ছা গাড়ি একটা দিয়ে দিবে।
কিন্তু ভাঙ্গা কাইটা লইেন না,
হায় হায়, না না কাটবো কি, কাটলে তো বুঝাই যাবো।
এটা তো আমি বুঝুম, কিন্তু ভাঙ্গা কেউ আনতে পারেন গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফিরি একবারে গলার জন্য।
গলা যেন ওই যে সেম গলা।
আচ্ছা আচ্ছা, এটা তো আরেকটা গাড়ি তৈরি করতেছেন, এটা কি?
এটা হলো গ্যাসের গাড়ি,
এটা মানে গ্যাসের সিলিন্ডার কি করবে, ডেলিভারি করবে?
সিলিন্ডার 48টা, 48। এই দেন আরো দূরে আছে, সিরিয়াল আছে কিন্তু গাড়ি, এই দেন
ওরে বাবারে, তো কাজ চলতেছে অনেক।
কাম চলতেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, ঠিক আছে। এ দেন ওই যে পুরা চেচিস, এই যে
আচ্ছা
এ দেন পুরা রানিং ওলিং করা আমার চেচি।
এটা কত বাই কত ভাই এসএসএস গুলা?
এটা 2 বাই 2 অ্যাঙ্গেল, পাকা 3 মিলি, ওই যে 4 মিলি মুলবি না, যে 4 মিলি চায় হ্যাঁ ভালোবাসা রাখলে দেই, আর নাইলে দেই না।
আচ্ছা মানে 4 মিলি চাইলে 4 মিলিও দিয়ে দিবেন, ভালোবাসা।
ভালোবাসা 4 মিলি, ওটা ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা থাকলে করুম, আর নাইলে না। আর এই যে চেচি দেন পুরো রানিং, একটা না, কোনো ধামাধামি নাই, জায়গা কোনো সমস্যা নাই।
আচ্ছা একবারে জায়গায় তৈরি করে নিবে।
এই যে চেচি,
আচ্ছা ভাই, তো আপনার লোকেশনটা একটু বলেন, ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো মিরপুর 11 বড় মসজিদ, ডালের উপরে আসবেন, ঢাকা মিরপুর।
আচ্ছা ঢাকা মিরপুর, না না ঢাকা মিরপুর 11।
হ্যাঁ, এবং কুষ্টিয়া মিরপুর যায় কেন, 11 বড় মসজিদ ঢালের উপরে আইসা আমার ফোন দিলে হইব,
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই
থাকবেই। তাও বললে দে 01789511413, এটার ভিতরে সব আছে, কিন্তু রাত 2টার পরে পাইবেন, আর ফোন দিলে এটা পাইবেন।
রাত 2টার পরে। আচ্ছা
বড় মোবাইলে ইমো অপশন এটা আমার পাইবেন না,
মানে ফোনে কল দিলে তো সবসময় পাওয়া যাবে,
কল দিলে অল টাইম আমার পাইবেন, মনে মানুষ চিন্তা হয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো তো ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যদি তারা আসে অন্তত মানে ভালো একটা মাল দিবেন।
আপনার টাকা দিবেন সলেট, কাম করুন সলেট, টাকা 10,000 কম দিবেন, মালের থেকে চুরি করুন, বাসা একটাই কথা।
এরে ভাই একবারে সলিড কথা, খাস বাংলা।
বাংলা। আর ভিডিও মাথার থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখবেন, শুনবেন, বুঝবেন, 4 দিন পরে আমার ফোন দিবেন, লাইনে ফোন দিয়েন না। আগে বুঝেন, আগে শুনেন আমি কি বলছি, আগে শুনেন, বুঝেন, পুরোটা ভিডিও দেখেন,
রাইট, প্রতিটা প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে ভিডিওতে।
দেয়া আছে। আপনি প্রথম দেখা রেট দেখা, তারপর মাঝে দেখা ভিডিও দিবে, ফোন দিবেন, আগা বুঝেন না গোড়া বুঝেন না, তাহলে ওই ফোন দিয়া লাভ নাই। আপনি আমার জ্বালাইবেন, আমি আপনার জ্বালামু, ঠিক আছে।
রাইট রাইট,
আর একটাই কথা এই জন্য বলি, টাকা চলে কাম চলে, টাকা দিবেন ভেজাল কাম ভেজাল।
কাম বেজাল। আচ্ছা যে যে স্টাইলের গাড়ি চাই ওই স্টাইলে বানিয়ে দিতে পারবেন।
আমার স্টাইল মডেল হলো এটা,
আচ্ছা এই মডেলগুলাই তো বিভিন্ন চলতেছে বর্তমানে আপনার।
বর্তমান চলতেছে, আমার মডেল হলো এটা। আপনি এটা দিয়ে স্কুল ভ্যানও টানতে পারবেন, এটা দিয়ে আপনি লেগুনও টানতে পারবেন, এটা দিয়ে আপনাকে লাইনেও টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি 16 জন লোক টানেন না, 15 জন লোক টানেন না, আপনার লাইনে টানেন 30 টাকা করে,
রাইট,
লোক লাগবো না, সিট খুলে নামায় দেন, নামায় দিয়ে আপনি ই টানেন, সবজি মুবজি টানেন, ওইটা বাদ দিয়ে গরু টানেন, কোনো সমস্যা নাই।
সবজি মবজি জানেন, সবই টানতে পারবেন। গরু, আরে ভাই কোন কি,
গরু একটা 500 কেজি 600 কেজি, একটা গরু এক জেলা থেকে আরেক গ্রামে নিয়ে গেলে 500 টাকা 600 টাকা।
গরু উঠে দিব গাড়ির ভিতরে।
ওরা ব্যাপার না, লেগু না গরু উঠাইতেছে না, এটা তো লেগু নাই।
আচ্ছা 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 ভিউয়ার্স, আজকে ভিডিওটি আর বাড়াবো না। তো যারা চ্যানেলে নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইরের নিত্য নতুন প্রতিদিনের ভিডিও পাবেন, নতুন নতুন আপডেট পাবেন ইনশাল্লাহ, পরবর্তীতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো পরবর্তীতে দেখা হচ্ছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।